ও বাপ, ও মা, কখনো কি 10 মিনিট বৈশা ভাব শুনি? কখনো কি 10 মিনিট বৈশা কাঁদ শুনি? ডরাও ওই দিনের, ডরাও যেদিন তোমার বিচারের আদালতে দাঁড়াইতে হবে। ও মানুষ, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। ও মানুষ, ওই দিনের ডরাও যেদিন তুমি আমি মাওলার দিকে ফিরে আসবা, আমি মাওলার সামনে দাঁড়াইবা। ও মানুষ, ওই দিনের ডরাও। ওয়াউরিদু আলা রব্বিকা সফা, যেদিন কাতার বন্দি হয়ে লাইনে মাওলার সামনে দাঁড়ানো লাগবে। ওয়াহাশারনাহুম ফালাম নুগাদির মিনহুম আহাদা। ও মানুষ, ওই দিনের ডরাও যেদিন তোমারে আমি আমার সামনে জমা কইরা হিসাব নিব, বিন্দু মাত্র সার পাবা না। এমপিরে সার দিব না, নেত্রীরে সার দিব না, পীরেরে সার দিব না, বক্তারে সার দিব না, সেক্রেটারিরে সার দিব না, সুন্দরে সার দিব না। ওই দিনের ডরাও। লাকাদ আহসাহুম ওয়া আদ্দাহুম আদ্দা, যেদিন একটা একটা কইরা গণনা গণনা কইরা তোমার কাছ থেকে হিসাব নেওয়া হবে। আমার দেওয়া কলিজা কোন কাজে লাগাইলা, আমার দেওয়া বেরেন কোন কাজে লাগাইলা, আমি যে বেরেনটা দিলাম এ মাথার ভিতরে লক্ষ কোটি তার দিলাম, বেরেনের মধ্যে যদি একটা তারের পানি শুকায় দেই তাহলে তুই অচল হয়ে যাস। ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন-নাসিল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদান লিল আলামিন। আমি প্রথম দুনিয়াতে যে ঘরটা বানাইলাম কাবা, ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন-নাস, মানুষের জন্য যে ঘরটা বানাইলাম বিবাক্কা কাবা, এটা বড় বরকতওয়ালা বানাইলাম, নূরওয়ালা বানাইলাম। এটার গায়ে লাগলে গাওটা শীতল হয়, কলিজায় লাগলে কলিজাটা শীতল হয়, চোখে লাগলে চোখ শীতল হয়, গুনাহগার তাকাইলে গুনাহগারের গুনাহ মাফ হয়। কাবার দিকে নজর দিয়ে তাকানোর সাথে সাথে যা বলে আল্লাহ তাআলা তাই দোয়া কবুল করে লয়। কাবা এমন এক বরকতওয়ালা জিনিস, কাবা এমন এক মায়ার জিনিস, কাবা এমন এক প্রেমের জিনিস। আনতালাহু তাসাদ্দা, কেউ তারে ধাক্কা দিয়ে তাড়ায় দেয়, কেউ তারে জাদুঘর বলে, কেউ তারে পাগল বলে, কেউ তারে গণক বলে, কেউ তারে বলে সিহরুন, তুমি আমিফতারা, বানায়া বানায়া রচনা করো। মনের দুঃখ বেদনা লইয়া কাবার মালিকের সামনে দাঁড়ায়া দাঁড়ায়া মনের আবেগ আর প্রেম কাবার মালিক রে শোনা।
আমার মায় না আমার কাবা দেখানোর জন্য আনছে, ওই যে কাবা তো এটাই কালা পাথর, তো কাবা তো অত সুন্দর লাগে না, তোমার দিয়ে অনেক ঢক লাগে, অনেক সুন্দর লাগে, তুমি কে? ছোট বাচ্চা নবীর গায়ে ধাক্কা লাগা পড়ে যায় কাবার চত্বরে, কাবার বারান্দায়, কাবার এরিয়ায়। বেটা তোর মাইকের মধ্যে তুই এটাও লাগাইছস এটাও লাগাইছস, না কোরআন শরীফ দেখতারি না মানুষ দেখতারি। হ্যাঁ আল্লাহ। তো মা বাচ্চারে কাবা দেখানোর জন্য নিয়া, মনের আনন্দ দেওয়ার জন্য কাবা দেখাবে নিয়ে ছেড়ে দিছে। বাচ্চা কাবা দৌড়ে দেখতে যায় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গার সাথে অন্ধকার, কালো গুটগুটা পাহাড়, কাবার চত্বরে তেমন কিছু দেখার মতো নাই, কিন্তু কালো কাবার পাথরের মধ্যে মুহাম্মদুর রাসূলুল্লাহর পূর্ণিমার চাঁদের মতো চেহারা ঝলমল ঝলমল কইরা উজ্জ্বল উজালা। নবীর চেহারার পূর্ণিমার আলোতে বাচ্চা দেওয়ানা পাগল হইয়া বলে, মা আনতা, তুমি কে গো, তুমি কে গো? তোমার নাকটা এত ঢক, ঠোঁটটা এত ঢক, চোখটা এত ঢক, মুখটা এত ঢক, তোমার আওয়াজ এত মধু, তোমার গায়ের এত সুন্দর ডিজাইন, এত সুন্দর আওয়াজ, এত মিষ্টি। কাবা দেখার জন্য মা আমারে পাঠাইছে, কি কাবা দেখবো, তুমি কে গো? ওই তো কাবা। নবী বলে, আমি কাবারও কাবা। আল্লাহ। এ বাচ্চা বাচ্চার সাথে প্রেম আলাপ করে, বাচ্চার সাথে স্নেহ মায়া মমতা, হারিসুন আলাইকুম বিল মুমিনিন, বাচ্চার কলিজায় ইমানের নূর লাগায়, বাচ্চার কলিজায় কাবার নূর লাগায়, কাবাওয়ালার নূর লাগায়, কাবা বানানেওয়ালার নূর লাগায়, মাওলার পরিচয় দেয়, মাওলার কথা বলে। এবার বাচ্চা বলে, কে গো তুমি কে? এই যে কাবা দেখার জন্য আমার মা আমারে পাঠিয়ে দিল, তুমি এত সুন্দর কাবা তো কালা মাটি পাথরের মতো দেখি, তুমি কে গো? নবীজি বলে, আমি কাবারও কাবা, আমি কাবারও কাবা। কয় তা তুমি কাবারও কাবা, তাহলে কাবার মালিককে? কয় কাবার মালিকও তোমার মালিক, আমার মালিক। কয় তা তুমি এত সুন্দর, তোমার আবার মালিককে? কয় আমার বানানেওয়ালা আল্লাহ। কয় তো তোমার এত ঢক কইরা বানাইছে, এত সুন্দর অবয়ব কাঠামো পূর্ণিমার চাঁদের মতো কইরা বানাইছে, নূর দিয়া বানাইছে, কাবা এমন কইরা বানাইছে। কয় তো ওনার নাম কি, উনি থাকে কই? ছোট বাচ্চা প্রশ্ন করে। কয় তো আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া, উনি আরশে আজিমে থাকে। আল্লাহু আকবার।
তো বাচ্চার সাথে আলাপ হইতেছে কোরআন। কয় তো উনি আরশে আজিমে কি করে? কয় লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া মা বাইনাহুমা ওয়া মা তাহতাস সারা। উনি আসমান নিয়ন্ত্রণ করে, জমিন নিয়ন্ত্রণ করে, চন্দ্র নিয়ন্ত্রণ করে, সূর্য নিয়ন্ত্রণ করে, জমিনের সব নিয়ন্ত্রণ করে। উনি কাবারও কাবার মালিক, উনি তোমারও মালিক, আমারও মালিক, তোমারও বানানেওয়ালা, আমারও বানানেওয়ালা। এবার এই বাচ্চা পাগল হইয়া দেওয়ানা হইয়া কয় তো উনি আর কি করে? কয় আলামুস সিররা ওয়া আকফা। উনি গোপনও জানে, প্রকাশ্যও জানে, আওয়াজ আসতে দিলেও জানে, জোরে বললেও জানে। কারে নেতা বানাবে এটাও তার এলেমে আছে, কারে ক্ষমতা দিবে এটাও তার এলেমে আছে, কার ফাঁসির কাস্টে জ্বলবে এটাও তার এলেমে আছে। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا ومولانا محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فإذا نفخ في الصور نفخة واحدة وحملت الأرض والجبال فدكتا دكة واحدة فيومئذ وقعت الواقعة وانشقت السماء فهي يومئذ واهية والملك على أرجائها ويحمل عرش ربك فوقهم يومئذ ثمانية. يومئذ تعرضون لا تخفى منكم خافية.
يومئذ تعرضون لا تخفى منكم خافية فأما من أوتي كتابه بيمينه فيقول هاؤم اقرءوا كتابيه إني ظننت أني ملاق حسابيه فهو في عيشة راضية. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে হাজারো লাখো শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়া করে, মায়া করে, ভালোবাসা দিয়া, মায়া মমতা দিয়া সুস্থ অবস্থায় এই মাখজানুল উলুম ইসলামিয়া কওমি মাদ্রাসা এতিমখানার ওয়াজ মাহফিলে আল্লাহ তাআলা আমাদেরকে ফেরেশতাদের পরিবেশে, জাকিরিনদের পরিবেশে, তালবে ইলমদের সাথে আল্লাহওয়ালাদের মজলিসে আল্লাহ তাআলা আমাদেরকে আনছেন, বসাইছেন। এজন্য সকলে দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, মাহফিলের প্রধান মেহমান আল্লামা হারুন আল মাদানী সাহেব হজরতওয়ালা মোশতাকুন নবী হুজুরেরও ওস্তাদ, আমারও ওস্তাদ। ওনাদের এক একটা কথা মণিমুক্তার মতো। ওনারা মানুষের সর্বরোগের ভিতরে যত রোগ আছে এই রোগের ডাক্তার ওনারা চিকিৎসা দেন। বড় বড় যে ডাক্তার আছে তো ওনারা হলো আত্মার রোগের চিকিৎসা দেন, চোখের রোগের চিকিৎসা দেন, গুনাহ থেকে বাঁচার রোগের চিকিৎসা দেন। সমাজ বিনির্মাণে সমাজে কোন রন্ধ্রে রন্ধ্রে কোন রোগ দ্বারা ভরা, কোন রোগের কারণে জোয়ান নষ্ট, সমাজ নষ্ট, পরিবেশ নষ্ট, ওনারা ওই চিকিৎসা দেন। হযরত ওয়ালা বয়ান করবেন, আমি এক নগণ্য মানুষ, ইলিমবিহীন আমলবিহীন খাদেম, মাদ্রাসাওয়ালাদের আহ্বানে দেখিনি মাদ্রাসাওয়ালাদের কোনো ফায়দা, মাদ্রাসাওয়ালাদের আহলে দিলওয়ালাদের সোহবতে আইসা মাদ্রাসাওয়ালার কোনো ফায়দা হয়। আল্লাহ যেন আমাদেরকে কোরআনের নূর, আল্লাহওয়ালাদের কথার নূর দ্বারা দিলকে মোনাব্বার করে দেন, বলেন আমিন। নেন, নেন, চা খান, আপনিও খান, আমি খাম না।
মাশাআল্লাহ। আপনারা নুরানি এক পরিবেশে, নুরানি চেহারা, নূর আলা এক পরিবেশে কেমন যেন সাইজা গুইজা আতর লাগাইয়া, পাঞ্জাবি টুপি গায়ে দিয়া, দুনিয়ার কোনো মেলা কোনো অনুষ্ঠানে না যাইয়া কোরআনের এক মাহফিলে কোরআনের নূর লাগানোর জন্য, কোরআনের আতর লাগানোর জন্য, কোরআনের ঘ্রাণ লাগানোর জন্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ালা এক নূরওয়ালা জিন্দেগি লাগানোর জন্য কেমন যেন সবাই ঘর থেকে সাইজা গুইজা যাও যাও আজকে মাদ্রাসার মাহফিল, অন্য বাজারে গেলে যেমনে যায় এমনে যায় নাই, সাদা পাঞ্জাবি পইরা, সাদা টুপি গায়ে দিয়া, মাথায় দিয়া, একটু আতর লাগাইয়া, হ্যাঁ একটু সাইজা মাহফিলে আসছি, মনের একটা আনন্দ। কি বলেন? মাহফিলটার মনে একটা আনন্দ না মুসলমানদের? গ্রামের প্রত্যেকের, এই গ্রামে যত মানুষ আছে, আবাল বনিতা, ধনী গরিব, পুরুষ মহিলা, সর্বস্তরের সবার মনের মধ্যে একটা আনন্দ, আজকে মাদ্রাসার মাহফিল। হ্যাঁ, এটা সুন্দর পুতের বউরা কইছে, আব্বা মাদ্রাসার মাহফিলে যাইবেন, একটা সুন্দর পাঞ্জাবি গাও দেওয়াইয়া, একটা সুন্দর রুমাল দিয়া, একটা সুন্দর টুপি দিয়া, একটু আতর লাগাইয়া আইছে। বাজারে গেলে এই সুন্দর পাঞ্জাবিও গায়ে দেয় না, এই আতরও লাগায় না। ঠিক আছে নি? তো এক নুরানি পরিবেশে এক নূর লাগানোর জন্য, কেন মাদ্রাসার ওয়াজে আসলে দিলের মধ্যে নূর লাগে? মাদ্রাসার ওয়াজে আসলে কি হয়? আমার কথা বোঝেন আপনারা? আমার কথা বোঝেন না আপনারা? মাশাআল্লাহ। তো মাদ্রাসার পরিবেশে আসলে, নুরানি পরিবেশে আসলে, যেমন বাজারে গেলে ময়লা লাগে, ধুলাবালি লাগে, কামারের দোকানে গেলে ছাই লাগে, ময়লা লাগে, ওয়ার্কশপে গেলে লোহার জং লাগে। তো নূরওয়ালা আতরের দোকানে আসলে, কোরআনি পরিবেশে আসলে, কোরআনের এক ঘেরান, কোরআনের এক নূর, কোরআনের ওয়াজের এক নূর, এটা আত্মার মধ্যে যদি লাগে, চোখের মধ্যে লাগে, দিলের মধ্যে লাগে, তো আল্লাহ তাআলা ওই চোখটারে ভালো বানায় দেয়, ওই দিলটারে ভালো বানায় দেয়। আর যে দিলে লাগে, এই দিল নিয়া, ভালো দিল নিয়া যদি ঘরে যাইয়া হুসনে আখলাক দেখায়, তো ঘরটা ভালো হয়ে যায়, ছেলেরা ভালো হয়ে যায়। যেমন 3 বছর আগে মাদ্রাসার পরিবেশ কেমন গ্রামের ছিল, এখন 3 বছর একজন নূরওয়ালা মোহতামিম আসার কারণে কেমন ছাত্রদেরকে দূর দূর গ্রাম থেকে, হাতিয়া থেকে, কুড়িগ্রাম থেকে, সিলেট থেকে কিছু বাচ্চারা আইসা এই মাদ্রাসায় নূরানি এক পরিবেশ বানায় রয়েছে। কি কন, এটা সুন্দর পরিবেশ হয়েছে না? কেমন যেন মানুষেরা দেখলে লেখনীতে, আখলাকে, আমলে নূর নূর চমকায়। খুশি না বেজার আপনারা? আল্লাহ আমাদের সবাইকে এই কোরআনের ওয়াজ থেকে, আল্লাহওয়ালাদের ওয়াজ থেকে, কোরআন থেকে কিছু নূর আলো নিয়ে বাড়ি যাওয়ার তৌফিক দান করুক, বলেন আমিন।
অল্প সময় আমি সূরা আল হাক্কা এ সূরার থেকে কিছু আয়াতে কারিমা তেলাওয়াত করছি, করা হয়েছে দুই একটু বেশি সাথে মিশানো দুই একটা কথা, এরপরেই হযরত আলা আসবেন ইনশাআল্লাহ। আল্লাহ, তো কোরআন এক মধু, এক নূর, এক ঘ্রাণ। তো নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সরকার দো আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার অলিতে গলিতে, মক্কার ওকাজ মিনা বাজারে বাজারে কোরআনের ওয়াজ লাগাইতেন। যারে পাইতেন তারেই একটু কোরআন শোনাইতেন, তারেই একটু কোরআনের আল্লাহর আহ্বান শোনাইতেন, তেলাওয়াত শোনাইতেন। কেউ ধাক্কা দিত, কেউ পাগল বলতো, কেউ গালি দিত, কেউ তিরস্কার করত, কেউ জাদুকর বলতো, কেউ গণক বলতো, কিন্তু নবীজি মনক্ষুণ্ণ হইতেন না। হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রউফুর রহিম। নবীজি দরদি হইয়া, মায়া মমতাওয়ালা হইয়া, স্নেহওয়ালা হইয়া, আপন হইয়া আরো কাছে যাইতেন, আরো আদর কইরা বারবার শোনাইতেন, বারবার শোনাইতেন, বারবার আশা নিয়ে যাইতেন। তো সরকার দো আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মনক্ষুণ্ণ হইয়া হাতিমে কাবার চত্বরে, কাবার এরিয়ায় দাঁড়ায় দাঁড়ায় তেলাওয়াত করে, বৈশা বৈশা তেলাওয়াত করে। তো মক্কার এক মা, যেমন আজকে আমরা প্রত্যেক ঘরের থেকে ছেলেরা, জোয়ানরা, মুরব্বীরা সাইজা গুজা আসছি আজকে মাদ্রাসার মাহফিলে, যে দেখা একটু কোরআনের ওয়াজ শুনে একটু দিলে নূর লাগায় আসবো। তো আরবদের কাছে কাবা বড় প্রিয় ছিল, আরবদের কাছে কাবা বড় আকর্ষণ ছিল। কাবা দেখলে আরবদের হৃদয় জুড়াইত। আমাদের যেমন কাবা দেখলে, কাবার কথা শুনলে কাবার ছবিটা ঘরের মধ্যে লটকায় রাখি, কাবার ছবিটা গাড়ির মধ্যে লটকায় রাখি, কাবার ছবিটা টুপির মধ্যে লটকায় রাখি। কথা কয় না, আছে না নাই? কাবা শরীফের আমরা মহব্বত করি না? কাবার গেলাপটা গেলাপ বানায়া ঘরের মধ্যে, সৌদি আরবে তখন কাবার গেলাপের ছবি কিনে আনি, কাবার ছবি কিনে আনি, গাড়ির মধ্যে কাবা। তো আরবদের কাছেও কাবা এটা বড় দামি জিনিস। কাবা, আল্লাহ বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন-নাসিল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদান লিল আলামিন।
আমি প্রথম দুনিয়াতে যে ঘরটা বানাইলাম কাবা, ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন-নাস, মানুষের জন্য যে ঘরটা বানাইলাম বিবাক্কা কাবা, এটা বড় বরকতওয়ালা বানাইলাম, নূরওয়ালা বানাইলাম। এটার গায়ে লাগলে গাওটা শীতল হয়, কলিজায় লাগলে কলিজাটা শীতল হয়, চোখে লাগলে চোখ শীতল হয়, গুনাহগার তাকাইলে গুনাহগারের গুনাহ মাফ হয়। কাবার দিকে নজর দিয়ে তাকানোর সাথে সাথে যা বলে আল্লাহ তাআলা তাই দোয়া কবুল করে লয়। কাবা এমন এক বরকতওয়ালা জিনিস, কাবা এমন এক মায়ার জিনিস, কাবা এমন এক প্রেমের জিনিস। কাবা তো সরকার দো আলম, লম্বা ইতিহাস। তো সরকার দো আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার চত্বরে অসহায় এতিম, ফান্তালাহু তাসাদ্দা, কেউ তারে ধাক্কা দিয়ে তাড়ায় দেয়, কেউ তারে জাদুঘর বলে, কেউ তারে পাগল বলে, কেউ তারে গণক বলে, কেউ তারে বলে সিহরুন, তুমি আমিফতারা, বানায়া বানায়া রচনা করো। মনের দুঃখ বেদনা লইয়া কাবার মালিকের সামনে দাঁড়ায়া দাঁড়ায়া মনের আবেগ আর প্রেম কাবার মালিক রে শোনায়। তো মক্কাওয়ালাদের কাছে কাবা প্রিয়, এটা আমার বলার উদ্দেশ্য। তো এক মা তার বাচ্চারে সাজায়া গুজায়া আতর গোলাপ লাগায়া নতুন জামা পরাইয়া কাবা দেখানোর জন্য নিয়ে গেছে। যেমন আমরা আমাদের বাচ্চারা পরীক্ষায় পাশ করলে পুরস্কার দেই, কক্সবাজার নিয়ে যাই, কোনো জাদুঘরে নিয়ে যাই, কোনো বড় বিল্ডিং দেখানোর জন্য নিয়ে যাই। বাচ্চারা পরীক্ষায় পাশ করলে ছেলেদেরকে আনন্দ দেওয়ার জন্য মা গার্জিয়ানরা দূরে কোথাও ঘুরতে নেই কি নেই না? তো আরব মারা, আমার ভাষা কথা বোঝেন আপনারা, বুঝতেছেন আপনারা? তো আরব মা তার ছেলেকে সাজায়া গুজায়া কাবা দেখানোর জন্য নিয়ে গেছে। আয় তোর কলিজায় শীতল আনার জন্য, তোরে আনন্দ দেওয়ার জন্য, প্রফুল্ল মজা দেওয়ার জন্য, সুন্দর গায়ে জামা লাগাইয়া, সুন্দর আতর লাগাইয়া তো কাবার চত্বরে নিয়া, যে এই যে কাবা, তো কাবার চত্বরে নিয়ে বাচ্চাদেরকে যেমন এই যে জাদুঘর ছেড়ে দিলে, গার্ডেনে ছেড়ে দিলে, কক্সবাজারে ছেড়ে দিলে বাচ্চারা খুশির আনন্দে দৌড়ে যে লাফ দিয়ে পড়ে যায়, কত কয় না? তো ওই মা এই বাচ্চারে নিয়া, তখনকার জমানায় কাবা তো এত গেলাপ লাগানো ছিল না, এত টাইলস করা ছিল না, এত সুন্দর সুসজ্জিত ছিল না, এটা কালো পাথরের মতোই তো কাবা ওই জমানায়, নবীর জমানায় ছিল। তো এক মা বাচ্চারে নিয়ে যে ওই যে কাবা, তো ওই কাবা দেখা, ওই যে কাবা দেখো, তো কাবার ধারে নিয়ে যে বাচ্চারে ছেড়ে দিছে, বাচ্চা মনের আনন্দে খুশিতে দৌড়ে দৌড়ে কাবার কালো গেলাপ দেখতে যেয়া দৌড়ে খুশিতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ধাক্কা লাগিয়া পড়ে গেছে। সুবহানাল্লাহ কর না। এবার যেই নবীজির গায়ে ধাক্কা লাগে, নবীজি কাবার গেলাপের ধারে বসে তেলাওয়াত করে, তো যেই নবীজির গায়ে ধাক্কা লাগা পড়ে নবীজির দিকে তাকায়া এবার তাকায়া রইছে, মানতা আরব বাচ্চা, তুমি কে গো? আমার মায় না আমার কাবা দেখানোর জন্য আনছে, ওই যে কাবা তো এটাই কালা পাথর, তো কাবা তো অত সুন্দর লাগে না, তোমার দিয়ে অনেক ঢক লাগে, অনেক সুন্দর লাগে, তুমি কে? ছোট বাচ্চা নবীর গায়ে ধাক্কা লাগা পড়ে যায় কাবার চত্বরে, কাবার বারান্দায়, কাবার এরিয়ায়। বেটা তোর মাইকের মধ্যে তুই এটাও লাগাইছস এটাও লাগাইছস, না কোরআন শরীফ দেখতারি না মানুষ দেখতারি। হ্যাঁ আল্লাহ। তো মা বাচ্চারে কাবা দেখানোর জন্য নিয়া, মনের আনন্দ দেওয়ার জন্য কাবা দেখাবে নিয়ে ছেড়ে দিছে। বাচ্চা কাবা দৌড়ে দেখতে যেয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গার সাথে অন্ধকার, কালো গুটগুটা পাহাড়, কাবার চত্বরে তেমন কিছু দেখার মতো নাই, কিন্তু কালো কাবার পাথরের মধ্যে মুহাম্মাদুর রাসূলুল্লাহর পূর্ণিমার চাঁদের মতো চেহারা ঝলমল ঝলমল কইরা উজ্জ্বল উজালা। নবীর চেহারার পূর্ণিমার আলোতে বাচ্চা দেওয়ানা পাগল হইয়া বলে, মানতা তুমি কে গো, তুমি কে গো? তোমার নাকটা এত ঢক, ঠোঁটটা এত ঢক, চোখটা এত ঢক, মুখটা এত ঢক, তোমার আওয়াজ এত মধু, তোমার গায়ের এত সুন্দর ডিজাইন, এত সুন্দর আওয়াজ, এত মিষ্টি, কাবা দেখার জন্য মা আমারে পাঠাইছে, কি কাবা দেখবো, তুমি কে গো? ওই তো কাবা। নবী বলে আমি কাবারও কাবা। আল্লাহ। নবীজি কি কয়? এ বাচ্চা, বাচ্চার সাথে প্রেম আলাপ করে, বাচ্চার সাথে স্নেহ মায়া মমতা, হারিসুন আলাইকুম বিল মুমিনিন, বাচ্চার কলিজায় ইমানের নূর লাগায়, বাচ্চার কলিজায় কাবার নূর লাগায়, কাবাওয়ালার নূর লাগায়, কাবা বানানেওয়ালার নূর লাগায়, মাওলার পরিচয় দেয়, মাওলার কথা বলে। এবার বাচ্চা বলে, কে গো তুমি কে? এই যে কাবা দেখার জন্য আমার মা আমারে পাঠিয়ে দিল, তুমি এত সুন্দর কাবা তো কালা মাটি পাথরের মতো দেখি, তুমি কে গো? নবীজি বলে আমি কাবারও কাবা, আমি কাবারও কাবা। কয় তা তুমি কাবারও কাবা, তাহলে কাবার মালিককে? কয় কাবার মালিকও তোমার মালিক, আমার মালিক। কয় তা তুমি এত সুন্দর, তোমার আবার মালিককে? কয় আমার বানানেওয়ালা আল্লাহ।
হয়তো তোমার এত ঢক কইরা বানাইছে, এত সুন্দর অবয়ব কাঠামো পূর্ণিমার চাঁদের মতো কইরা বানাইছে, নূর দিয়া বানাইছে, কাবা এমন কইরা বানাইছে। কয়তো ওনার নাম কি, উনি থাকে কই? ছোট বাচ্চা প্রশ্ন করে। কয়তো আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া, উনি আরশে আজিমে থাকে। আল্লাহু আকবার। তো বাচ্চার সাথে আলাপ হইতেছে কোরআন। কয় তো উনি আরশে আজিমে কি করে? কয় লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া মা বাইনাহুমা ওয়া মা তাহতাস সারা। উনি আসমান নিয়ন্ত্রণ করে, জমিন নিয়ন্ত্রণ করে, চন্দ্র নিয়ন্ত্রণ করে, সূর্য নিয়ন্ত্রণ করে, জমিনের সব নিয়ন্ত্রণ করে। উনি কাবারও কাবার মালিক, উনি তোমারও মালিক, আমারও মালিক, তোমারও বানানেওয়ালা, আমারও বানানেওয়ালা। এবার এই বাচ্চা পাগল হইয়া দেওয়ানা হইয়া কয় তো উনি আর কি করে? কয় আলামুস সিররা ওয়া আকফা, উনি গোপনও জানে, প্রকাশ্যও জানে, আওয়াজ আসতে দিলেও জানে, জোরে বললেও জানে। কারে নেতা বানাবে এটাও তার এলেমে আছে, কারে ক্ষমতা দিবে এটাও তার এলেমে আছে, কার ফাঁসির কাস্টে ঝুলবে এটাও তার এলেমে আছে, কার বিচার হবে এটাও তার এলেমে আছে। যদিও আজকের দিনে শেখ হাসিনার এলেমে ছিল না যে আজকে 17 দিন 17ই নভেম্বর শেখ হাসিনার বিবাহ বার্ষিকীতে শেখ হাসিনার মৃত্যুদণ্ড কার্যকারী হবে, এটা আওয়ামী লীগ কল্পনা করে নাই, হাসিনা জননেত্রী কল্পনা করে নাই, কিন্তু আল্লাহ বলে আমার কলমে আমার আদালতে এটা লেখা আছে। ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা, আমার বিচারের দিন, ইয়াউমা লা ইউগনি মালুন, আমার বিচারের দিন কোনো সুপারিশ কাজ হবে না, কোনো কিছুতে কোনো উপকার আসবে না। লা ইয়ানফু দাররা ওয়ালা নাফা, কেউ উপকারও করতে পারবে না, ক্ষতিও করতে পারবে না, কারো সুপারিশও গ্রহণ করা হবে না। আমি বিচার দিবস একদিন কায়েম করব। ও দুনিয়াওয়ালারা আয়, ওই বিচার কার্যওয়ালাটারে যে ডরায় সে আমার নাফরমানি করে না। এজন্য আল্লাহ সূরা হজে ডাক দিয়া বলে, ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম ইয়াওমা তারাউনাহা তাজহালু কুল্লু মুরদিয়াতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। ও মানুষ, ও মানুষ, ডরাও, ওই দিনের ডরাও যেদিন তোমার বিচারের আদালতে দাঁড়াইতে হবে। ও মানুষ, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, ও মানুষ, ওই দিনের ডরাও যেদিন তুমি আমি মাওলার দিকে ফিরে আসবা, আমি মাওলার সামনে দাঁড়াইবা। ও মানুষ, ওই দিনের ডরাও। ওয়াউরিদু আলা রব্বিকা সফা, যেদিন কাতার বন্দি হয়ে লাইনে মাওলার সামনে দাঁড়ানো লাগবে। ওয়াহাশারনাহুম ফালাম নুগাদির মিনহুম আহাদা। ও মানুষ, ওই দিনের ডরাও যেদিন তোমারে আমি আমার সামনে জমা কইরা হিসাব নিব, বিন্দু মাত্র সার পাবা না। এমপিরে সার দিব না, নেত্রীরে সার দিব না, পীরেরে সার দিব না, বক্তারে সার দিব না, সেক্রেটারিরে সার দিব না, সুন্দরে সার দিব না। ওই দিনের ডরাও। লাকাদ আহসাহুম ওয়া আদ্দাহুম আদ্দা, যেদিন একটা একটা কইরা গণনা গণনা কইরা তোমার কাছ থেকে হিসাব নেওয়া হবে। আমার দেওয়া কলিজা কোন কাজে লাগাইলা, আমার দেওয়া ব্রেন কোন কাজে লাগাইলা, আমি যে ব্রেনটা দিলাম এ মাথার ভিতরে লক্ষ কোটি তার দিলাম, ব্রেনের মধ্যে যদি একটা তারের পানি শুকায় দেই তাহলে তুই অচল হয়ে যাস। ওই দিন একজনে ওমান থেকে আইসা কান্দা দিয়া বলে যে জু লক্ষ টাকা নিয়ে ডাক্তারখানায় মারে নিয়ে যেয়া সবই ভালো, পুরা বডি ভালো, পুরা স্ট্রাকচার ভালো, চোখ ভালো, নাক ভালো, দাঁত ভালো, জবান ভালো, কান ভালো, খাইতে পারে, কিন্তু শুকিয়ে গেছে, দেওয়ানা হয়ে গেছে, প্রতিবন্ধী হয়ে গেছে, বাঁকা হয়ে গেছে। কি রোগ? বলে মাথার ব্রেনের একটা রগের পানি শুকিয়ে গেছে, ব্রেনের একটা রগের পানি শুকিয়ে গেছে।